What's up guys, welcome my new video. এবার আমরা বলতে চলেছি আইনস্টাইনের একটি থিওরির কিছু অবজেক্টের সম্পর্কে। প্রথমে দি ব্ল্যাক হোল। এই ব্ল্যাক হোল জিনিসটা আইনস্টাইনের একটি থিওরি থেকে এসেছিল। দ্বিতীয় ওয়ার্ম হোল। এটি একটি এমন অবজেক্ট যেটা ইউনিভার্সে লাইটের থেকেও বেশি স্পিডে ট্রাভেল করাতে পারে। কারণ এই ওয়ার্ম হোল কিছুটা এমন যে যদি একটি সোজা লাইন থাকে তাহলে তার সামনে দিয়ে যদি যাওয়া হয় তাহলে পারে দেরি হবে, কিন্তু সেই জিনিসটাকে যদি মুড়িয়ে একটা ইউ শেপের সে থাকা অবজেক্ট করা হয় তাহলে পারে ঘুরে যেতে টাইম লাগবে, কিন্তু মাঝখান দিয়ে যদি একটি পথ হয়ে যায় ওই পথের মধ্যে থেকে গেলে ওই পথটুকু ক্যান্সেল করা যাবে আর সোজা যাওয়া যাবে। এভাবে কিছুটা ওয়ার্ম হোল কাম করে, স্পেস টাইমের মধ্যে একটি ছিদ্র করে দেয় আর সেই ছিদ্রর মধ্যে থেকে লাইটের থেকেও বেশি স্পিডে ট্রাভেল করা যাবে। এখন পর্যন্ত ওয়ার্ম হোলে কোনো পিকচার বা এখন পর্যন্ত ওয়ার্ম হোল কেউ কেউ দেখে নাই, আর এবং এটার এখন পর্যন্ত এটার কোনো পিকচারও নেই। এই জন্য এটা জানা তো যায় না যে এটা আছে নাকি নেই, কিন্তু এটা থেকে থাকলে আমাদের ইউনিভার্সের লাইটের থেকে বেশি স্পিডে কোনো জিনিস ট্রাভেল করতে পারে না, সেটা ভেঙে যাবে। এবার তৃতীয় ডার্ক ম্যাটার। এটি এক রকমের ম্যাটার হয় যেটি ডার্ক, এটা কালো রঙের হয়। এটা অনেক পরিমাণে এনার্জি দেয়, কিন্তু এটা প্রসেস করা অনেক কষ্টকর জিনিস। এই জন্য এটা অত কোয়ান্টিটিতে পৃথিবীতে ক্যাপচার না করা হলেও এটা পৃথিবীতে আছে আর এই দুনিয়ায়ও ডার্ক ম্যাটার আছে। যখন ইউনিভার্সে সৃষ্টি হয়েছিল বিগ ব্যাংয়ের ধামাকার কারণে, তখন এই ডার্ক ম্যাটার দিয়েই পুরো ইউনিভার্স ভরেছিল। আস্তে আস্তে এমন ডার্ক ম্যাটার থেকে গ্যাস হতে থাকে, আর সেই গ্যাস থেকে আস্তে আস্তে কোনো সূর্য বা তার পাশে কোনো সূর্য তৈরি হয়, আর তারপরে বেঁচে থাকা গ্যাস আর অ্যাস্টেরয়েড থেকে প্ল্যানেট তৈরি হয়। বেঁচে থাকা গ্যাস থেকে নর্মাল গ্যাস জাতীয় প্ল্যানেট যেগুলো বড় হয়, আর তারপরে যখন এই সব গ্যাস ফুরে যায় তখন এটা এই রক দিয়ে তৈরি হয় রকি প্ল্যানেট। আমাদের পৃথিবীও একটি রকি প্ল্যানেট। আর চতুর্থটি হলো টাইম ডাইলেশনের পিকচার। এটাও একটি অবজেক্টই, কিন্তু এটাকে কোনোদিন দেখা যায় না। আজকের মতো আমাদের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আমাদের ভিডিও লাইক এবং সাবস্ক্রাইব করবেন। Thank you watching my video.